হাই এভরিওয়ান, আমি স্নেহা আর তোমরা আমাকে দেখছো solely sneha ইউটিউব চ্যানেলে। তো আজকে না আমি আমার এই সপ্তাহের গল্পটা তোমাদের সাথে শেয়ার করব। তো সকালবেলায় ঘুম থেকে উঠে ওয়াশরুমে চলে এসেছি ফ্রেশ হওয়ার জন্য। আর ফ্রেশ হয়ে গিয়ে দেখি মা ততক্ষণে ব্রেকফাস্টটা রেডি করে দিয়েছে। এটা ভাত, মানে ডাল দিয়ে মাখা ভাত আর কুমড়ো ভাজা। ভাতটা মা একেবারে মেখে আমাকে একটা বাটিতে স্পুন দিয়ে দিয়ে দিয়েছে যাতে আমার খেতে একটু ইজি হয়। বেসিক্যালি আজকে না আমার একটা পোর্টফোলিও শ্যুট করাতে যাওয়ার আছে, তো তার জন্যেই আমি অনেকটা সকাল সকাল উঠে রেডি হয়ে আমার লেকচার স্টার্ট করে দিয়েছি। বেসিক্যালি আমার কিছু পেন্ডিং লেকচার্স ছিল, তো সেগুলোকে কমপ্লিট করতে হতো। আজকে না শ্যুটটা অনেকটা দূরে, মানে আমার বাড়ির থেকে অনেকটা দূরে, তাই জন্য আমি মোস্ট অফ the time সারাদিন অকুপাইড থাকবো শ্যুট নিয়ে, যাতায়াত অ্যান্ড অল সব কিছুই আছে। তো সেই জন্য সকালবেলা উঠে আগে লেকচারগুলো কমপ্লিট করলাম, তারপরে এবার আমি যাচ্ছি স্নান করতে, কারণ স্নান করেই রেডি হয়ে বেরিয়ে পড়বো। আমি যে ড্রেসটা তোমাদের দেখালাম না, দেখো আমি কিন্তু সেটা পরিনি, কারণ ড্রেসটা না একটুখানি পরার পরে অড লাগছিল দেখতে। বেসিক্যালি আমি যে ট্রাউজারটার সাথে পরেছিলাম সেটা খুব একটা ভালো লাগছিল না, মানে কমপ্লিমেন্ট করছিল না ড্রেসটা, তো তার জন্য চেঞ্জ করে নিলাম। আর মেট্রো করে দেখো আমি এখানে টলিগঞ্জ থেকে দমদম যাচ্ছিলাম, আর আমি এখানে অলমোস্ট দমদম মেট্রো স্টেশনের কাছে পৌঁছে গেছি। তো ভাবলাম সেই ক্লিপিংসটা তোমাদের সাথে শেয়ার করি। বেসিক্যালি আমার না জানলা দিয়ে এরকম, মানে জানলা তো না, দরজা দিয়ে এরকম বাইরের দিকে দাঁড়িয়ে তাকিয়ে দেখতে খুব ভালো লাগে, মানে ভিউটা, তো সেটাই তোমাদের সাথেও শেয়ার করলাম। আর দমদম মেট্রো স্টেশনে নেমে তারপরে আমি আবার অটো নিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে নাগেরবাজার ব্রিজ, তো সেই ব্রিজটা ক্রস করছিলাম। আর এখানটা ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছিল ওই দিন। তো অনেকটা সময় লাগে আমার বাড়ি থেকে মানে স্টুডিও যেতে, যেখানে আমার আজকের বুকিংটা ছিল। আর যাওয়ার পথে না এই ফুল গাছটা দেখলাম, এত সুন্দর লাগছে দূর থেকে দেখতে, তাই ভাবলাম একটু শেয়ার করে দিই। আর এই হচ্ছে আমার আজকের মডেল, যার পোর্টফোলিও শ্যুট হবে আজকে। ওর নাম সঙ্গীতা, ও ভীষণ সুইট একটা মেয়ে। তো দেখো তোমাদেরকে ফাইনাল লুকটাও আমি শেয়ার করছি এখানে। এই হচ্ছে ওর ফাইনাল লুক। ও একটা ইয়েলো গাউনের ওপর পোর্টফোলিও চুজ করেছিল, তো সেটাই আমার কাছে আজকে ওর মেকআপের বুকিংটা ছিল। তো এখানে ফাইনাল লুক ওর রেডি হয়ে গেছে, এরপরে শ্যুট চলছে ফ্লোরে। তো আমি ভাবলাম তোমাদের সাথে একটু বিটিএসটাও শেয়ার করে দিই যে কিভাবে একটা professional makeup and photoshoot complete হয়, তো সেটাই শেয়ার করলাম। আর ওখানে এত লাইট থাকে না, তো অনেকেরই মাথা ব্যথা করে প্রচণ্ড, তো তাই জন্য আমাদের চা অ্যারেঞ্জ করেছিল, চা খেয়ে নিলাম। তারপরে বাড়ি ফেরার পথে দেখো আমি গেছি দিনের বেলা আর ফিরছি রাত্রেবেলা, এটা কিন্তু অনেকটাই রাত, প্রায় সাড়ে আটটা বেজে গেছে। তো ভাবলাম একটু ফল কিনে বাড়িতে নিয়ে যাই, কারণ এখানে না দমদমে স্টেশনের সামনে খুব সুন্দর মানে এক্সটিক ফ্রুটসগুলো অনেক বেশি অ্যাভেলেবেল থাকে। আর তারপর তো রাত্রেবেলা বাড়িতে এসে ডাল, আলু পোস্ত আর ভাত দিয়ে ডিনারটা কমপ্লিট করে জাস্ট ঘুমিয়ে পড়েছি, কারণ প্রচণ্ড টায়ার্ড ছিলাম। আর এটা হচ্ছে নেক্সট মর্নিং। তোমাদের আগের দিন দেখালাম না যে আমি ফল কিনেছি, তো যেই ফলগুলো কিনেছি মা সেগুলোই সবাইকে ভাগ করে কেটে কেটে দিল।
তো সেটাই খেলাম। খেয়ে নিয়ে এবার আমি কিচেনে এসছি, মাকে একটু হেল্প করে দেবো। বেসিক্যালি আজকে আমাদের মাটন রান্না হবে, তো মাটনের জন্য পেঁয়াজ, রসুন, আদা মানে যা যা লাগে বেসিক্যালি, তো সেগুলোই আমি একটুখানি অ্যারেঞ্জ করে দিচ্ছিলাম। মাটন আমাদের বাড়িতে না খুব একটা বেশি হয় না, খুব রেয়ার, মানে ধরো পাঁচ ছ মাস বাদে বাদে হয়তো একবার হলো, তাও খুব কম কোয়ান্টিটিতে আনা হয়, কারণ মাটন অ্যাকচুয়ালি কোলেস্ট্রল পারপাসে কারোরই বেশি খাওয়া ভালো না, স্পেশালি যারা মানে অ্যাবভ ফর্টি এজ তাদের তো একেবারেই উচিত না। আর তো বাকিদেরও খুব একটা বেশি খাওয়া তো অফকোর্স উচিত না, বাট তাও টেস্ট কী করা যাবে। যাই হোক, তাই জন্য আজকে আনা হয়েছিল বাড়িতে। এরপর না আমি একটুখানি টেলারের কাছে গেলাম। এটা না এই জিন্সটা আমার ক্লাস সিক্সের জিন্স, বাট এটা আমার এখনও পারফেক্টলি ফিট আসে, প্লাস জিন্সটা খারাপও হয়নি। তো আমি কেন বেকার এটাকে ফেলে দেবো বা নষ্ট করব, আবার একটা নতুন কিনবো। এর থেকে ভাবলাম এটার যে পকেটটা আছে, মানে যেই কারণে আমি এটা অনেক দিন ধরে পরি না, যে এর পকেটটা আমার ভালো লাগে না আর এখন, তো ভাবলাম পকেটটা চেঞ্জ করি, এখানে একটা প্লেন পকেট লাগিয়ে দিই, তাহলে আমি এটাকে আবার আপসাইকেল করে রিইউজ করতে পারবো। তো সেটাই করতে দিয়েছিলাম। তারপরে বাড়িতে এসে টেলারের দোকান থেকে বাড়িতে এসে দেখি যে মা রান্নাবান্না রেডি। তো আমরা লাঞ্চ করতে বসলাম সবাই একসাথে। আর যেদিন মাটন হয় না বাড়িতে সেদিন আর কেউই অন্য কোনো কিছু খেতে চায় না, জাস্ট মটন মানে মাটনের পাতলা যে ঝোলটা হয়, বাঙালিরা যেই ধরনের খেয়ে মানে অভ্যেস, তো সেটা দিয়েই খেতে ভালো লাগে। তোমরা কারা কারা মাটন কষা খেতে ভালোবাসো আর কারা কারা মাটনের এরকম একদম লাইট একটা ঝোল খেতে পছন্দ করো, আমাকে ডেফিনেটলি কমেন্ট করে জানাবে কিন্তু। তো দেখো এখানে আমরা খাওয়া দাওয়া করে নিলাম, আর তারপর খেয়ে দুপুরবেলা আমি একটু ঘুমিয়ে গেছিলাম, কারণ কালকের উইকনেস টায়ার্ডনেস কিছুই আমার এখনও কাটেনি। যাই হোক, তারপর বিকেলবেলা ঘুম থেকে উঠলাম, অনেকটা বেশি ফ্রেশ ফিল করছিলাম আর খিদেও পেয়েছিলো একটু একটু, তো ভাবলাম লাস্সি খাই। আমার না ঘন করে লাস্সি খেতে ভীষণ ভালো লাগে, আর এটা আমি ব্ল্যাক পেপার পাউডার আর একটু বিট নুন দিয়ে খাই। মিষ্টি করে আমি খাই না জেনারেলি, আমি জানি যে এটা মিষ্টি করেই খায় বেশিরভাগ, বাট আমার পছন্দ হয় না মিষ্টি খেতে, তাই জন্য আমি এইভাবেই বানিয়ে খাই। তো দেখো লাস্সি আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি জাস্ট আমার রুমে যাব আর আস্তে আস্তে করে এনজয় করব। এই কাপটা না আমি হাতিবাগানের মার্কেট থেকে, মানে যে ফ্লি মার্কেট আছে ওখান থেকে কিনেছিলাম। এটা অনেকটা কোয়ান্টিটি আটে, মানে almost more than three hundred M L এটার মধ্যে এঁটে যায়। তো যাই হোক, সেটাই তারপরে খেলাম। খেয়ে দে এবার দেখো আমি লন্ড্রিতে দেবো, বেসিক্যালি মেশিন মানে ওয়াশিং মেশিনে দেবো। আর এখানে আমি সমস্ত হোয়াইট কালারের যে আমার জামা কাপড়গুলো আছে সেগুলোকে বের করে নিয়েছি। তো আমি না এরকমই করি, মানে যখন মেশিনে জামা কাপড় দিই তখন একটাই পার্টিকুলার কালার ফ্যামিলি থেকে ড্রেস দেওয়ার ট্রাই করি, তাতে করে না জামাগুলো ভালো পরিষ্কারও হয় আর এটার রং ওটার জামার মধ্যে লেগে যাওয়ার যে একটা টেন্ডেন্সি সেটাও থাকে না। তো আমি এখানে সেটাই করলাম, আমি ঘুরিয়ে ঘুরিয়ে জাস্ট ফিক্স করে দিচ্ছিলাম যে কোন মোডে কাচবে আর কি মানে জামাগুলো। তো এখানে দিয়ে দিলাম। আর আমি ওয়েট করছিলাম যে টাইমিং কটা দেখায়, তো এখানে দেখালো যে এখনও এক ঘন্টা ন মিনিট সময় আছে মানে জামাগুলো পুরোপুরিভাবে ক্লিন হয়ে ওয়াশ হয়ে বেরাতে। এটা ফুললি অটোমেটিক মেশিন, তো এখানে almost ninety ninety five percent মতো ড্রাইও হয়ে যাবে। তো ততক্ষণে আমি একটু বেরিয়ে গেলাম, আর বেরিয়ে দেখি যে ও মা কি সুন্দর রথ টথ সব বাইরে বেরিয়ে গেছে, রথ সাজানো স্টার্ট হয়ে গেছে, কারণ কালকেই রথ। তো খুব ভাল লাগছিলো দেখতে। তো তারপর যাই হোক আমার কাজ বাজগুলো কমপ্লিট করলাম। বেসিক্যালি ঘড়িতে ব্যাটারি লাগানো ছিল, আরও টুকটাক কিছু ঘরের জিনিস নেওয়ার ছিল, নিয়ে বাড়িতে চলে এসে আর ডিনারটা শেয়ার করলাম না, কারণ সেই মাটন দিয়েই ভাত খেয়েছিলাম। আর এটা হচ্ছে নেক্সট মর্নিং, আমার একটা পার্সেল এসছে। এই পার্সেলটাকে আনবক্স করতে আমার ভীষণ বেশি ভয় লাগছিল। কেন ভয় লাগছিল একটু পরেই তোমরা বুঝতে পারবে, সেটা শেয়ার করব। তো দেখো আমার আউটার কাভারিংটা তো আনবক্স করা হয়ে গেছে, এবার আমি ভেতরের বক্সটা ইয়ে করছি। যদিও খুব সুন্দরভাবে প্যাক হয়ে এসেছিলো, বাট তবুও আমার মানে বুকের ভেতরটা প্রচণ্ড ধড়ফড় করছিলো, কারণ আমি এই জিনিসটা for the very first time Meesho থেকে অর্ডার করলাম, which is a set of bangles. মানে এখানে অনেকগুলো ব্যাঙ্গেলস দিয়েছে, ভীষণ অ্যাফোর্ডেবল। আর তোমরা এতক্ষণে বুঝতেই পারছো যে আমি চুড়ি অর্ডার করেছিলাম, বাট এই চুড়িগুলো না কাচের চুড়ি, তো আমার খুবই টেনশন ছিল যে চুড়িগুলোর মধ্যে মানে কম করে হলেও দু চারটা তো ভাঙা থাকবেই, বাট ট্রাস্ট মি এত সুন্দর প্যাক হয়ে এসছে, প্রত্যেকটা চুড়ি অ্যাজ it is ছিল। আর দেখো চুড়িগুলো কি সুন্দর দেখতে হয়েছে, আমি তো ফুললি ফুললি স্যাটিসফাইড। তোমাদেরকে চাইলে আমি লিঙ্ক শেয়ার করে দেবো কমেন্টে, তোমরা কমেন্টে না মানে ডেসক্রিপশন বক্সে। আর তার সাথে আমি নিয়েছিলাম কিছু বডি টেপ, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। বডি টেপগুলোও বেশ ভালো বাই the way. তো এরপরে ওই দিন আমাদের লাঞ্চে ছিল ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের ঝোল আর ভাত। তো ইলিশ মাছ হলেও অ্যাজ ইউজুয়াল আমাদের বাড়িতে আর অন্য কিচ্ছু রান্না হয় না, কারণ কেউ খাবে না অন্য কিছু। তো এই ধরনের কাদের বাড়িতে পলিসিস আছে আমাকে কমেন্ট করে জানিও, যে ভালো কিছু রান্না হলে না তখন আর অন্য কিছু খেতে ইচ্ছা করে না। আর আমি পার্সোনালিও ভীষণ সিম্পল খেতে ভালোবাসি, আমি খুব বেশি ওই পাঁচ সাত রকমের পদ দিয়ে খাওয়াটা খুব একটা আমার পছন্দ হয় না, মানে আমি তৃপ্তি করে খেতে পারি না। এর থেকে আমার একটা মানে আইটেম হবে, একটা ডিশ দিয়েই খাবো, বাট সেটা খুব ভালো হবে, বাস তাতেই আমি স্যাটিসফাইড। আচ্ছা, excuse me for the horn, প্রচণ্ড বাইরে গাড়ির আওয়াজ, আমি জানি না যখনই ভয়েস দিতে বসি আমি তখনই যত গাড়ি সব আমার বাড়ির সামনে চলে আসে, মানে সিরিয়াসলি এটা ভীষণ অ্যানয়িং, বাট কিছু করার নেই। তো যাই হোক লাঞ্চ করে তারপরে রেডি হয়ে গেলাম। এখানে আমরা যাচ্ছিলাম রথের মেলায়, আমি আর মা প্রত্যেক বছরই যাই। আর আমাদের বাড়িতে মানে ছাদে বাগান আছে, গার্ডেন আছে, একদিন না তোমাদের সাথে সেটাও শেয়ার করব। তো এই মেলাটা গড়িয়াতে হয়, রথের মেলা, তোমরা I guess সবাই জানো অনেকেই যারা এই সাউথ কলকাতার সাইডে থাকো। তো সেখানেই গেলাম, গিয়ে তো আমার তো যে কোনো মেলায় যে কোনো শপিংয়ে যেতেই খুব ভালো লাগে। তো আজকে গিয়েছিলাম রথের মেলায়, কারণ আজকেই রথ, মানে এটা সানডের ক্লিপ তোমরা দেখছো।
তো তারপরে গেলাম, বেশ কিছু টুকিটাকি গাছও কিনলাম। আর আজকের ভিডিওটা আমি এই গাছের মেলা দেখাতে দেখাতেই কমপ্লিট করব, কারণ অনেকটা টাইম হয়ে গেছে I guess. তো ভিডিওটা তোমরা জানিও কেমন লাগলো, আর এরকম তোমরা উইকলি ভ্লগস আরও দেখতে চাও কি না সেটাও আমাকে কমেন্ট করে জানিও। কিছু নিউ ভিডিওসের আইডিয়া অ্যান্ড রেকমেন্ডেশনস থাকলে সেটাও জানাতে পারো। সো ইয়া, দেখা হবে একটা পরের নতুন ইউনিক শর্টস বা ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত তোমরাও ভালো থাকো আর সুস্থ থাকো। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব যদি এখনও না করে থাকো তাহলে করে দিও। তো বাড়িতে এসে রাত্রেবেলা এটা ছিল আমাদের আজকের ডিনার। তো দেখা হবে নেক্সট শর্টসে।